F-35 যুদ্ধ বিমান বিক্রয় নিয়ে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য চুক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের জানিয়েছেন, সৌদি আরব বহু সংখ্যক F-35 কেনার আগ্রহ প্রকাশ করেছে এবং বিষয়টি তিনি বিবেচনা করছেন। ধারণা করা হচ্ছে, আগামী সপ্তাহে হোয়াইট হাউসের Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে বৈঠকে এই প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে। সেই বৈঠকেই অর্থনৈতিক ও প্রতিরক্ষা চুক্তির কয়েকটি নথি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ট্রাম্পের মন্তব্যের পর ফের বিশ্বজুড়ে আলোচনা এসেছে F-35 যুদ্ধ বিমান। পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টি রোল জেট বর্তমানে বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমানগুলোর একটি। এক আসনের এক ইঞ্জিনের এ বিমানে আকাশে প্রাধান্য বজায় রাখা, স্ট্রাইক মিশন পরিচালনা, ইলেকট্রনিক যুদ্ধ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ সহ সব ধরনের সামরিক অপারেশন পরিচালনার সক্ষমতা রয়েছে। F-35 এর তিনটি ভেরিয়েন্ট আছে: সাধারণ টেক অফ ও ল্যান্ডিং সক্ষম F-35A, স্বল্প দূরত্বে টেক অফ ও উল্লম্ব ল্যান্ডিং সক্ষম F-35B এবং বিমান বাহিনী রণতরীতে ব্যবহার উপযোগী F-35C। তিনটি ভেরিয়েন্টই বর্তমানে নিয়মিতভাবে আধুনিকায়নের আওতায় রয়েছে। যুদ্ধবিমানটির সবচেয়ে আলোচিত দিক হল এর স্টেলথ প্রযুক্তি ও সেন্সর ফিউশন সিস্টেম, যা পাইলটকে বাস্তব সময়ে যুদ্ধক্ষেত্রের পূর্ণাঙ্গ ছবি দেয়। খালি চোখে লক্ষ্যবস্তু দেখা না গেলেও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানা যায়। হেলমেট মাউন্টেড ডিসপ্লে ব্যবহার করে পাইলট বিমানটির ভেতর দিয়েই যেন বাহিরে দেখতে পারেন এবং শুধু তাকিয়ে টার্গেট লক করতে পারেন। পাশাপাশি ডাটা কানেক্টিভিটি সিস্টেমের মাধ্যমে F-35 আকাশে একটি নেটওয়ার্ক নোডের মতো কাজ করে, স্থল, নৌ ও আকাশ ইউনিটের সঙ্গে তথ্য বিনিময় করে। বিশেষভাবে আলোচিত F-35B ভেরিয়েন্টের উল্লম্ব টেক অফ ও ল্যান্ডিং সক্ষমতা, যা ছোট রানওয়ে বা সামনের লাইনের ঘাঁটিতে অপারেশনের জন্য আদর্শ। লকহিড মার্টিন জানিয়েছে, ভবিষ্যতের জটিল যুদ্ধ পরিস্থিতির কথা মাথায় রেখে বিমানটির বিভিন্ন প্রযুক্তির আপডেট ইতিমধ্যেই শুরু হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্র সহ এক ডজনের বেশি দেশ F-35 ব্যবহার করছে। যুক্তরাজ্য, ইসরায়েল, জাপান এবং অস্ট্রেলিয়া এর মধ্যে উল্লেখযোগ্য। যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করেছে ইসরায়েল। বিশেষ করে সিরিয়া তাদের বহু অভিযানে F-35 ব্যবহারের খবর পাওয়া গেছে। ইরান দাবি করছে যে তারা একটি ইসরায়েলি F-35 গুলি করে ভূপাতিত করেছে, যদিও এ দাবির কোনো স্বাধীন প্রমাণ পাওয়া যায়নি। সৌদি আরবের সম্ভাব্য ক্রয় চুক্তি F-35 নিয়ে বিশ্বব্যাপী আলোচনাকে আরও তীব্র করেছে। উন্নত প্রযুক্তি, যুদ্ধক্ষেত্রে বহুমাত্রিক সক্ষমতা এবং ভবিষ্যতের সামরিক পরিবেশের সঙ্গে মানানসই আধুনিকীকরণ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।